কালকে আমি বানিয়েছিলাম একদম বেকারি স্টাইলে নরম তুলতুলে পাউরুটি, তাও আবার রাইস কুকারে। আর আজকে কিন্তু শুক্রবার, আর এটা ছিল বৃহস্পতিবার রাতের ভিডিও। প্রায় 9টার দিকে আমি এই রুটিটা বানিয়েছিলাম। এই তো এখানে আমি ময়দা দিয়ে বানিয়েছিলাম, আপনারা চাইলে আটা দিয়েও বানাতে পারেন। তো সব কিছু দিয়ে গুঁড়ো দুধ, ময়দা, দেন হচ্ছে ইস্ট দিয়ে, তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছি 1 ঘন্টার জন্য রেস্টে। আর এদিকে হচ্ছে আমার ছেলে আর আমি হচ্ছে বিস্কিট ভিজিয়ে খাচ্ছি। ওরা হচ্ছে মিষ্টি ছাড়া টোস্ট আনছে, ওইগুলা হচ্ছে এমনিতে খেতে চায় না, ওইগুলা ভিজিয়ে দিলে আমার ছেলে খায়। তারপর 1 ঘন্টা পর দেখেন ডোটা কিন্তু ফুলে দ্বিগুণ হয়ে গেছে। এখন এর ভিতরে যে বাবলসগুলো আছে তো দেখতে পাচ্ছেন, ভিতরে যে বাবলস ওইটা হচ্ছে এখন বের করে নেব। আর এটা কিন্তু অনেকক্ষণ মথতে হবে, যত মথবেন ততই কিন্তু সফট হবে আর বেটারটা অনেক ভালো হবে। এই পাউরুটি বানানোর ক্ষেত্রে অবশ্যই একটা টিপস হচ্ছে আপনি যতক্ষণ ভরে এই বেটারটা মথতে পারবেন ততই আপনার পাউরুটি সফট হবে। ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে একটা অনুরোধ, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার ভিডিওর এই পর্যন্ত যারা যারা এখনও আছেন, ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ছেলে হচ্ছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আমার পাউরুটি বানানো যে আমি কি। এবার হচ্ছে আমি তো দেখতে পাচ্ছেন রাইস কুকারে যে স্টিম ট্রেটা আছে সেখানে ডোগুলো গোল গোল শেপ দিয়ে তিনটি করে দিয়ে আমি ভাপিয়ে নিব। কিন্তু আর অবশ্যই রাইস কুকারের ছিদ্রটা বন্ধ করে দিতে হবে। এরপরের শ্যুট নেওয়া হয়নি, ইনশাল্লাহ আবার দেব। আর এখানে হচ্ছে তারপরের দিন সকালে, মানে হচ্ছে শুক্রবারের সকালে আমি হচ্ছে এই তো এখানে আমি হচ্ছে শুক্রবার সকালবেলা তরকারি রান্না করব, এই জন্য হচ্ছে এখানে চাউল টাউল ভিজিয়ে রাখছিলাম বৃহস্পতিবার রাত্রে, রাত প্রায় 11টার দিকে। আর সেগুলো বেটে পেঁয়াজ দিয়ে সব ময় মশলা দিয়ে রাইস কুকারে ভাপিয়ে নিচ্ছিলাম। তো আমার ভাপানো হয়ে গেছে। এখন এগুলো হচ্ছে আমি পিস পিস করে কেটে নেব। এই তো আমি হচ্ছে এগুলো পিস পিস করে কেটে নিয়েছি। এবার এগুলো তেলে ভেজে দেন হচ্ছে আমি আলু দিয়ে রান্না করব।
আর এই তরকারিটা খেতে এত মজা ছিল, আপনাদেরকে কি আর বলবো, একদম অসম্ভব মজার ছিল। তো এরপরে শুটটি নেওয়া হয়নি। আর এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন আমি ক্লে দিয়ে এই ফুলটা বানিয়েছিলাম। তো আমার ছেলে কান্না করছে, এই জন্য ওর কাছে দিয়েছি খেলতে। অনেক সুন্দর কিন্তু একদম রিয়েল গোলাপের মতোই লাগছিল সামনে থেকে। আমি হচ্ছে আমার কাছে 3-4টা ক্লে ছিল, ওইগুলা দিয়েই আমি এই ফুলগুলি বানিয়েছিলাম।